আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো রুই মাছের মাথা পেঁয়াজ বাটা দিয়ে ঝোল। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে রুই মাছের মাথাটা নিয়ে নিয়েছি, ধুয়ে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি একটা থালার মধ্যে। আমি নিয়ে নিলাম এখানে কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, একটা একটা করে মাছের মাথাগুলো দিয়ে আমি ভেজে নেব। দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম মাছের মাথাটা। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা পেঁয়াজ বাটা, একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের সাথে দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধ গেল ততক্ষণ অবধি আমি কষালাম। দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবেই আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কুচানো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে মশলাটার সাথে আমি আবারও দুই চারবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এইভাবেই টমেটোটা যতক্ষণ না গলবে ততক্ষণ অবধি আমি কষালাম। দিয়ে দিলাম এখানে অল্প একটু পানি, দিয়ে দিলাম এখানে দশ মিনিটের জন্য ঢাকা, পেঁয়াজের গন্ধটা যাওয়ার জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, মশলার গন্ধও চলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে আবার দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মাথাটা, রুই মাছের মাথাগুলো দিয়ে আর ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে দিলাম। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মাথাটাও সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি ছিল রুই মাছের মাথা পেঁয়াজ বাটা দিয়ে ঝোল। আমার মতন রুই মাছের মাথা কে কে রান্না করেছেন কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।